এবার বাংলায় চালু SIR. আপনারা জানেন যে এর আগে বিহারে SIR হয়েছে, আর এক্ষেত্রে কিন্তু প্রচুর লোকের নাম বাদ গেছে, অনেকের ভোটার কার্ড বাতিল হয়েছে, সাথে সাথে তাদের নাগরিকত্ব বাতিল হয়েছে। আর এবার এই SIR চালু হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। আর এই SIR চালু হতেই বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সকলের মধ্যে রয়েছে। SIR এর পুরো প্রক্রিয়াটা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, যেগুলো সকলেই প্রায় জিজ্ঞাসা করছে, সকলের মাথায় ঘুরে বেড়াচ্ছে যে SIR হলে কি কি হতে পারে। এক্ষেত্রে দেখুন, আঁধার কার্ড দিয়ে SIR এর নাম উঠবে, এটা কিন্তু অনেক বড় একটা প্রশ্ন। পাশাপাশি কবে থেকে SIR শুরু হচ্ছে, ফর্ম কোথায় পাবেন, কোথায় জমা করতে হবে, এনুমারেশন ফর্ম কাদের দেবে, SIR এর নাম তুলতে এগারোটি নথি কি কি, দু হাজার দুই সালের ভোটার তালিকাটি আপনারা কোথায় পাবেন, কাদের কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, পাশাপাশি নতুন তালিকায় নাম তুলতে কি করতে হবে, এরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ সব মিলিয়ে দশটি প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন। অবশ্যই এই সমস্ত তথ্যগুলো জেনে আপনারা আপনাদের প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র রেডি রাখুন, কারণ আর কিন্তু হাতে সময় নেই। তাই এই SIR এর সমস্ত খুঁটিনাটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি। আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে। SIR নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন এবং সবচেয়ে বেশি প্রশ্ন যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে দেখুন এই ব্যাপারটা যে ফর্ম কোথায় পাবেন আপনারা SIR এর জন্য, আর কাগজ কোথায় জমা দেবেন, আপনাদের যে ডকুমেন্টস জমা করতে হবে, ফর্ম জমা করতে হবে, এগুলো কোথায় জমা করবেন, এই নিয়ে কি আপডেট সরকারিভাবে এই বিষয়ে কি জানানো হয়েছে। দেখুন বলেছে SIR এ অংশগ্রহণ করার জন্য সকলকে ফর্ম জমা করতে হবে, তবে এর জন্য কাউকে কোথাও যেতে হবে না, অর্থাৎ আপনাদের কোথাও যেতে হবে না। বুথ লেভেলের অফিসার বা বিএলওরাই এই ফর্ম সকলের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনাদের কোথাও যেতে হচ্ছে না। আপনাদের লোকাল যে বিএলও রয়েছে তিনি আপনার পরিবারে যতজন সদস্য রয়েছে, যাদের যাদের ভোটার কার্ড রয়েছে তাদের নামের প্রত্যেকের নামের আলাদা আলাদা ফর্ম কিন্তু আপনার বাড়িতে পৌঁছে দেবে। এক্ষেত্রে প্রত্যেকের জন্য দুটো করে ফর্ম দেবে। তারপর এই বুথ লেভেল অফিসার বা বিএলওরাই বাড়ি থেকে এই ফর্মগুলোকে আবার নিয়ে আসবে। এক্ষেত্রে ফর্মের সাথে প্রয়োজনীয় নথিপত্রগুলো জমা করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই সমস্ত আপডেট আপনারা এক এক করে ভালো করে জেনে নেবেন। এরপর দেখুন দ্বিতীয় যে প্রশ্নটা সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকলে কি করতে হবে। আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন যে যাদের যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে তাদের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা, তাদের নথিপত্র সেরকম লাগছে না। নথিপত্র লাগছে না মানে এই নয় যে আপনাকে ফর্ম জমা করতে হবে না, আপনাকেও ফর্ম জমা করতে হবে। কি কি করতে হবে দেখুন বলেছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের যাদের নাম রয়েছে তাদেরকেও ফর্ম জমা করতে হবে। এক্ষেত্রে তাদেরকে অন্য কোনো কাগজ দেখাতে হবে না, যেমন অন্যান্যদের ক্ষেত্রে বাকি ডকুমেন্টসগুলো দেখাতে হবে, কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের যাদের নাম রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্ত কিছুর প্রয়োজন হবে না। শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার তালিকায় যেই পেজে আপনার নাম রয়েছে সেই পেজটিকে আপনারা জেরক্স করবেন, আর SIR এর ফর্মের সাথে আপনাকে এই কাগজটি জমা করতে হবে, তাহলেই এই SIR এর তালিকায় আপনার নাম কিন্তু উঠে যাবে। এরপর আরও গুরুত্বপূর্ণ যে একটি প্রশ্ন, সেটা হচ্ছে এমুনারেশন ফর্ম কাদের কাদের দেবে, এ বিষয়ে কি আপডেট, সরকারিভাবে এ বিষয়ে কি জানাচ্ছে। দেখুন, বলেছে নতুন ভোটার তালিকায় নাম তুলতে এই ফর্ম জমা করতে হবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশের যে নতুন তালিকা আসবে ভোটারদের, সেই তালিকায় নাম থাকতে সকলকেই কিন্তু এটা করতে হচ্ছে। বর্তমানে ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলকেই এই এনুমারেশন ফর্ম দেওয়া হবে। অর্থাৎ এই ফর্মটি যাদের যাদের ভোটার কার্ড রয়েছে প্রত্যেকের কাছেই যাবে। এখানে ওই ভোটারের প্রায় নব্বই শতাংশ তথ্য ছাপাই থাকবে। অর্থাৎ যে ফর্মটা দেবে সেখানে আপনার নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, এই সমস্ত কিছুর মধ্যে অর্থাৎ নব্বই শতাংশ তথ্য কিন্তু ওই ফর্মে লেখাই থাকবে। আর বাকি যে দশ শতাংশ রয়েছে সেই দশ শতাংশকে আপনাদের পূরণ করতে হবে এবং তারপরে এই ফর্মটিকে জমা করতে হবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন? এরপর দেখুন আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা সকলে জানতে চাইছে, সেটা হচ্ছে যে দু হাজার দুই সালের ভোটার তালিকাটি আপনারা কোথায় পাবেন। তো এটা অনেকের কাছেই এখনও অজানা। এর আগে আমরা এই দু হাজার দুই সালের ভোটার তালিকা কোথায় পাওয়া যাবে এ বিষয়ে আলাদা একটি ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই সেটা থেকে দেখে ভোটার তালিকাটি ডাউনলোড করেছেন। আজকে এইখানটায় আরেকটু জানিয়ে দিচ্ছি যে দু হাজার দুই সালের ভোটার তালিকা বর্তমানে আপনারা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে পেয়ে যাবে। সেখানে কিন্তু এই তালিকাটি ইতিমধ্যে প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এখন থেকে প্রত্যেকেই নিজের বুথ অনুযায়ী এই তথ্য কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও পরবর্তীতে আপনাদের যে বিএলআরও রয়েছে তাদের কাছেও এই লিস্ট আপনারা পেয়ে যাবেন, বা আপনাদের রাজনৈতিক যে কর্মকর্তারা রয়েছে আশেপাশে তাদের কাছেও হয়তো এই লিস্টটি রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এবার দেখুন আরও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এই SIR নিয়ে, সেটা হচ্ছে নতুন ভোটার তালিকায় কি নাম তোলা যাবে এখন? তো এক্ষেত্রে উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই আপনারা তুলতে পারবেন। যাদের যাদের নাম ভোটার তালিকায় নেই, বয়স হয়েছে, তারা নতুন করে আবেদন করে কিন্তু ভোটার তালিকায় নাম তুলতে পারবে। তবে এদের কোনো এমুনারেশন ফর্ম দেওয়া হবে না, অর্থাৎ SIR এর জন্য যে ফর্ম আসবে তার আন্ডারে কিন্তু ওরা এখন আসছে না। এদেরকে ভোটার তালিকায় নাম তুলতে ছয় নাম্বার ফর্ম, যেটা ভোটার তালিকায় সাধারণভাবে নাম তুলতে ব্যবহার হয়, সেই ফর্মেই কিন্তু জমা করতে হবে। সব ঠিক থাকলে দু হাজার ছাব্বিশের যে ভোটার তালিকা আসবে সেখানটায় কিন্তু এদের নাম থাকবে।
এবার দেখে নেব আরও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এই SIR নিয়ে, যে কাদের কাদের নাম বাদ যাবে এই বিষয়ে কি আপডেট। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বেশিরভাগ লোক কিন্তু এই জায়গাটায় একটু ঘাবড়ে যাচ্ছে যে কাদের কাদের নাম বাদ দেওয়া হবে। দেখুন, পরিষ্কারভাবে বলা হয়েছে অবৈধ এবং মৃত ভোটারদের নাম নতুন তালিকা থেকে বাদ যাবে। অর্থাৎ যারা যারা ইতিমধ্যে পরলোক গমন করেছে, কিন্তু এক্ষেত্রে প্রচুর লোক রয়েছে যাদের ভোটের লিস্টে এখনও নাম রয়ে গেছে, এদের নাম কাগজ জমা দিতে না পারার জন্য এমনিতে বাদ চলে যাবে। পাশাপাশি দেখুন, অবৈধ ভোটার, অবৈধ ভোটার কারা? যারা ভারতীয় নাগরিক নন তাদের ক্ষেত্রে এই কথা বলা হচ্ছে। এক্ষেত্রে যারা ভারতের নাগরিক নয় অথচ অবৈধভাবে ভোটার তালিকায় নাম তুলে রেখেছে কোনো না কোনোভাবে, তাদের নতুন ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। পরিবারে কারোর নাম যদি দু হাজার দুই সালের ভোটের তালিকায় নেই এবং নিজেও নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ, এমন সকলের নাম বাদ চলে যাবে। এটা পরিষ্কারভাবে বুঝতে পারছেন। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে বাবা মা অর্থাৎ পরিবারের অন্য কারোর, তাহলে মোটামুটি বোঝা যাচ্ছে সেই পরিবারের প্রায় সকলেই ভারতীয় নাগরিক। কিন্তু দেখা গেছে যে দু হাজার দুই সালের যে লিস্ট সেখানেও নাম নেই, পাশাপাশি নিজের যে নাগরিকত্ব সেটা প্রমাণ করার মতন কাগজপত্র নেই, সেক্ষেত্রেও কিন্তু নাম বাদ চলে যাবে। পরিষ্কারভাবে বলা হয়েছে বৈধ কোনো ভোটারের নাম কিন্তু বাদ যাচ্ছে না। এরপর দেখুন আরও একটি আলোচ্য এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এই SIR নিয়ে, সেটা হচ্ছে আঁধার কার্ড থাকলে কি সেটা দিয়ে আপনারা SIR এর নাম তুলতে পারবেন? এক্ষেত্রে বলেছে যে SIR এর নাম তুলতে আঁধার কার্ডকে কি মান্যতা দেওয়া হবে? এই প্রশ্নটা অনেকেরই। আগে কমিশন যে এগারোটি নথির তালিকা দিয়েছিল সেখানে এই আঁধার কার্ডকে রাখা হয়নি। আপনারা জানেন এই নিয়ে কোর্টে মামলা হয়েছে, তারপর আদালত থেকে এই আঁধার কার্ড নিয়ে কিন্তু বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছে। দেখুন বলেছে, কিন্তু পরবর্তীকালে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে আঁধার কার্ডকে পরিচয়পত্র হিসেবে এই তালিকায় নথিভুক্ত করা হয়েছে। বুঝতে পারছেন, পরিচয়পত্র হিসেবে, আপনার নাগরিকত্ব প্রমাণপত্রের হিসেবে কিন্তু এটা নয়। তবে আঁধার কার্ডের সঙ্গে অন্যান্য এগারোটি যে নথির কথা বলা হয়েছে এগুলোর মধ্যে যে কোনো একটি অবশ্যই দিতে হবে এই SIR এর নাম তোলার জন্য। এবার চলুন এক ঝলকে একবার দেখে নেব SIR এর নাম তুলতে যে এগারোটি নথির কথা বলা হয়েছে এগুলো কি কি। দেখুন প্রথমে বলেছে জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট যেটাকে আমরা বলি, এই জন্ম শংসাপত্র যাদের যাদের রয়েছে সরাসরি তারা তুলতে পারবে। পাশাপাশি মাধ্যমিক বা তার অধিক শিক্ষাগত শংসাপত্র যাদের যাদের রয়েছে তারা SIR এর নাম তুলতে পারবে। জমি অথবা বাড়ির দলিল যেটা পুরনো রয়েছে সেটা থাকলে হবে। স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জাতীয় শংসাপত্র, জাতিগত শংসাপত্র। এরপরে দেখুন বলেছে ফরেস্ট রাইট সার্টিফিকেট, রাজ্য সরকার দ্বারা বাসস্থানের শংসাপত্র, পাসপোর্ট। এছাড়াও এই তালিকায় আরও রয়েছে দুটো কাগজ, কেন্দ্র বা রাজ্য সরকার কর্মচারীদের পরিচয়পত্র বা পেনশন পাচ্ছেন এরকম পরিচয়পত্র, অথবা উনিশশো সপ্তাশি সালের আগের ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসির কাগজ। এগুলোর মধ্যে যদি যে কোনো একটি আপনার থাকে তাহলেই কিন্তু আপনি SIR নাম তুলতে পারবেন। বা সর্বশেষ আপডেট যেটা আমরা দেখব যে SIR কবে থেকে শুরু হচ্ছে এই বিষয়ে কি আপডেট বলেছে। বিভিন্ন সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা যাচ্ছে এই মুহূর্তে SIR এর সমস্ত প্রস্তুতি শেষ পর্যায়ে। খুব শীঘ্রই SIR এর এনুমারেশনের ফর্ম চলে আসবে নির্বাচন কমিশনের কলকাতা দপ্তরে। নভেম্বর মাস পড়তেই পশ্চিমবঙ্গ সহ আরও বেশ কয়েকটি রাজ্যে একসাথে শুরু হবে ভোটার তালিকার এই বিশেষ নিবিড় সংশোধন। পরিষ্কারভাবে বুঝতে পারছেন তো? এই SIR এর কাগজপত্র নিয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব তার যথাসাধ্য উত্তর দিতে। এখনকার মতন এইটুকুই, ফিরে আসব নতুন আপডেট নিয়ে।